নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল Piu and Pihu's ডায়েরিতে অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। আজকে হলো একাদশীর পরের দিন। লাস্ট গত পাঁচ ছ দিন ধরে আমাদের নিরামিষই চলছে, কারণ জন্মাষ্টমী ছিল। জন্মাষ্টমীর আগের দিন পরের দিন তো নিরাম খেতে হয়, তোমরা সবাই জানো। তারপরেই পড়ে গেছিলো একাদশী, তাই জন্য প্রায় পাঁচ ছ দিন ধরে নিরামিষ চলছে চলছে। আর আজকে হচ্ছে দ্বাদশী, তো দ্বাদশীর জন্য ভাবলাম যে ওদের ওদের জন্য কিছু ভালো কিছু একটু টিফিন বানিয়ে দিই। তো আজকের ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়ে গেছে। একদিকে দেখো আমি সকাল থেকে উঠে ভাতটা রান্না বসিয়ে দিয়েছি, আর কুমড়ো আলু দিয়ে ঝোল ঝোল মতো করেছি, আর ঢ্যাঁড়স আলু দিয়ে পোস্ত বানিয়েছি। তো এটা হয়ে যাওয়ার পরেই দেখো ওদের জন্য আমি নিরামিষ meggi বানাবো। meggi বানানোর জন্য তোমরা দেখতেই পেলে গরম জলের মধ্যে গাজর আর বাঁধাকপিটা কুচিয়ে একটু আগেই দিয়ে দিয়েছি। ওটা সেদ্ধ হয়ে গেলেই meggi তো সেদ্ধ করতে দু মিনিটই লাগে, আর পরেই ম্যাগিটা দেবো। তো দেখো পিহুকে আমি নটার সময় ভাত খেতে দিয়ে দিয়েছি, কারণ ওর খেতেই লাগে এক ঘন্টা, এক ঘন্টার কাছাকাছিই লাগে খেতে। তো আজকের ভাবলাম ম্যাগিতে একটু সয়াবিন দেবো। এই সয়াবিন আর ছোলাটাকে মশলার সঙ্গে কষাবো যাতে একটু মাংসের মতো লাগে। আর এই যে দেখো এটা হলো আটা নুডলস। আমি কখনো ময়দার নুডলস ব্যবহার করি না, কারণ ওটা স্বাস্থ্যের জন্য ভালোও নয়। এটা আমি সবসময় আটা নুডলসই ব্যবহার করি।
তবে প্যাকেটের ভেতরে এই যে meggi মশলাটা আছে এটা আমি দেবো না, কারণ এটার ভেতরে সম্ভবত পেঁয়াজ রসুন থাকতেও পারে। তো যেহেতু আজকে আমাদের নিরামিষ, তাই জন্য এটা আমি দেবো না।
তো দেখো বাদাম টাদাম ভেজে ভেজে নিয়েছি, আর ছোলাটা আগে আমি প্রেসারে সিটি দিয়ে দিয়েছি। একটু আলুও ভেজে নিয়েছি, ভেজে তারপরে আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে তারপর ম্যাগিটা রান্না করছি। তো আজকে রাত্রে, আজকে সন্ধ্যাবেলা পাপা আসবে, আর পাপার তো সুগার আছে, সেই জন্য পাপার জন্য বের করে আমাদের আলুটা দেব। আলুটা মিশিয়েই তারপর পিহুর জন্য বের করে নেব। পিহুর জন্য বের করে তারপরে আমাদের জন্য কাঁচা লঙ্কা দেবো। তো meggi একটু ঝাল ঝাল হলে তো খুবই ভালো লাগে। তো এই যে দেখো ওর অফিসের জন্য টিফিনও বেড়ে দিয়েছি। আর তারপরে সব কাজ শেষ হওয়ার পরে আমি চান টান করে এসে পিহুর স্কুল ড্রেস পরিয়ে চুল টুল বেঁধে কাজল টাজল লাগিয়ে ওকে পুরো রেডি করে তারপর ওকে বাইরে বসিয়ে দেবো। গাড়ি আসার জন্য ও লক্ষ্য রাখবে গাড়ি আসছে কি না। আর এইদিকে জুতো মোজা সব পরিয়ে দিয়ে ওকে লাস্টে গাড়িতে ওঠানোর প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে আমি ওকে টক দই খাওয়াই। এটা মাস্ট, আমাদের বাড়িতে শীত গ্রীষ্ম বর্ষা যখনই যাই হোক না কেন টক দই তো থাকবেই। আর টক দই আমাদের শরীরের জন্য কতটা উপকার তোমরা ভালো করেই জানো। যাই হোক, আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত। তবে হ্যাঁ, ওকে স্কুল গাড়িতে ছেড়ে আসার পরেই তো আমি এক কাপ চা কফি নিয়ে বসে পড়লাম। সারাদিনের মধ্যে আমি যদি কফি বা দুধ চা যদি না পাই আমি সেভাবে এনার্জি পাই না। তো ওকে ছেড়ে আসার পরে আমি এক কাপ কফি অথবা দুধ চা নিয়ে বসি বসি। তো আজকের চা করতে ইচ্ছে হলো না, ভাবলাম গরম জলের মধ্যে কফিটা মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। ব্যাস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই।